Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। 2025 সালের গ্রুপ ডি পরীক্ষার জন্য তোমরা যারা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই প্রিভিয়াসের জিকে জিএস ঠিকঠাক সলভ করে নাও প্রত্যেকটা এক্সামের। এর বাইরে তোমাদের একটাও প্রশ্ন আসবে না, কারণ সামনে যে সমস্ত এক্সামগুলো হলো ALP, RPF, SI, RRB technician এবং রাজ্যের পিএসসি ক্লার্কশিপ, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের এই পিডিএফের সমস্ত কোনো না কোনো এক্সামের প্রশ্ন থেকে এসেছে। তাই অবশ্যই তোমরা যদি পিডিএফ কপিটা নিতে চাও, আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর গ্রুপ ডির পরীক্ষার জন্য তোমরা অঙ্ক এবং রিজনিং তোমরা প্রিভিয়াসে 10 বছরের সলভ করে নাও, ওই টপিকগুলো থেকে এবং ওই টাইপগুলো থেকে আসবে। প্রথম প্রশ্ন, বন্ধ্যাত্ব রোগ কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin, B vitamin, C vitamin, A vitamin. তোমরা যারা যারা গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ 2025 সালে, তোমরা অবশ্যই প্রিভিয়াসের প্রশ্নপত্র সলভ করো গ্রুপ ডির প্রত্যেকটা এক্সামের, তাহলেই কিন্তু তোমরা জিকে জিএস এখান থেকে কমন পেয়ে যাবে। এর বাইরে তোমাদের একটাও প্রশ্ন আসবে না। তো আমি প্রিভিয়াসের প্রশ্নপত্র আলোচনা করছি, যে সমস্ত প্রশ্নগুলো দুইবারেরও বেশি রিপিট হয়েছে তোমাদের গ্রুপ ডি। তো আজকের প্র্যাকটিসের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধ্যাত্ব রোগ কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তরটা হবে অপশন 4, ই ভিটামিনের অভাবে হয়। নেক্সট প্রশ্ন, প্যারামেসিয়ামের গমনাঙ্গের নাম হলো কোর্সিকা, সিলিয়া, ক্ষণপদ না এন্টিমিবা? এই প্রশ্নটা এনটিপিসি, গ্রুপ ডি এবং আরপিএফ কনস্টেবল ও এসআই প্রত্যেকটা এক্সামে কিন্তু এসেছে 2 থেকে 3 বারেরও বেশি। তাই প্যারামেসিয়ামের গমনাঙ্গের নাম হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, সিলিয়া। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে নাগরিক বৈষম্যের কথা বলা হয়েছে? 14 নম্বর, 15 নম্বর, 22 নম্বর, 17 নম্বর। গ্রুপ ডির পরীক্ষায় সংবিধানের এই প্রশ্নটা 2009 সালের সেকেন্ড শিফট এবং সবশেষ 2018 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, 15 অনুচ্ছেদে বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন দুটি দেশের মধ্যে রেড ক্লিফ লাইন অবস্থিত? ভারত ও পাকিস্তান, ভারত ও শ্রীলঙ্কা, ভারত ও বাংলাদেশ, ভারত ও চীন। তো লাইন সংক্রান্ত টপিক থেকে প্রত্যেক বছর এনটিপিসি এবং গ্রুপ ডিতে একটা করে প্রশ্ন এসছে, এবছরও আসবে। তো প্রত্যেকটা লাইন আমি ক্লিয়ার করছি। ভারত ও শ্রীলঙ্কা হলো পক প্রণালী, ওকে। ভারত ও বাংলাদেশ হলো 3 বিঘা করিডর, ভারত ও চীন হলো ম্যাকমোহন। তাহলে রেড ক্লিফ লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1, ভারত ও পাকিস্তান। নেক্সট প্রশ্ন, মোল কিসের একক? প্রবাহমাত্রা, পদার্থের পরিমাপ, রোধাঙ্ক না সরণ? একক সংক্রান্ত টপিক থেকে প্রত্যেক বছর গ্রুপ ডিতে একটা করে প্রশ্ন এসছে, এবছরও আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, পদার্থের পরিমাপ।
নেক্সট প্রশ্ন, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten, Lord Dalhousie, Lord Curzon না লর্ড রিপন? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভাইসরয় এবং গভর্নর জেনারেল এই দুটো টপিক থেকে প্রত্যেক বছর গ্রুপ ডির পরীক্ষায় একটা করে প্রশ্ন এসছে, এবছরও আসবে। এই প্রশ্নটা 2 থেকে 3 বারের বেশি তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় কিন্তু রিপিট হয়েছে। তো ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1, লর্ড মাউন্টব্যাটেন। নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, 2025 সালের গ্রুপ ডির পরীক্ষার জন্য তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদেরকে আমি একটা কথাই বলবো, প্রিভিয়াসের জিকে জিএস অবশ্যই সলভ করো। তোমরা যদি প্রিভিয়াসের রিপিট কোশ্চেন গ্রুপ ডি ঠিকঠাক সলভ করে নিতে পারো এবং প্রিভিয়াসের প্রশ্নপত্র, এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না। প্রত্যেক বছর এই প্রসেসটাই হচ্ছে। তো প্রত্যেকটা এক্সামের প্লাস গ্রুপ ডির প্রিভিয়াসের প্রশ্নপত্র তোমরা যদি পিডিএফ কপি নিতে চাও মাত্র 250 টাকার মূল্যে পেয়ে যাবে, তাহলে এই নাম্বারে যোগাযোগ করো। সামনে যে সমস্ত রেলের এএলপি, আরপিএফ, এসআই, টেকনিক্যাল এবং পিএসসি ক্লার্কশিপ রাজ্যের যে এক্সামটা হলো, প্রত্যেকটা প্রশ্ন আমার এই পিডিএফ কপি থেকে এসেছে। পিডিএফের বাইরে একটাও প্রশ্ন আসেনি। তোমরা প্রশ্ন জোগাড় করে পিডিএফটা নাও, পিডিএফে প্রশ্ন মিলিয়ে দেখে নাও, তারপরে বলবে। ওকে, তা আশা করছি পিডিএফের বাইরে তোমাদের একটাও প্রশ্ন আসবে না, কোনো এক্সামেও আসেনি, এই এক্সামেও আসবে না। তো চলো নেক্সট প্রশ্ন, মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? অ্যাড্রিনালিন, পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি না প্রভু গ্রন্থি? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডি পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে, কোনো না কোনো শিফটে এসেছে, এ বছর 25 সালেও আসতে চলেছে। অবশ্যই তোমরা প্রশ্নটাকে স্টার মার্কস এবং ভিভিআই করবে। তো মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? সঠিক উত্তরটা হবে অপশান 3, থাইরয়েড গ্রন্থি। নেক্সট প্রশ্ন, ফসফরাসের পারমাণবিক সংখ্যা কয়টি? 12টি, 15টি, 17টি, 16টি। প্রত্যেক বছর গ্রুপ ডি পরীক্ষায় পারমাণবিক সংখ্যা সংক্রান্ত টপিক থেকে একটা করে প্রশ্ন এসেছে। এই প্রশ্নটা 2 বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে, এবছরও কোনো না কোনো শিফটে তোমরা এই প্রশ্নটা পেয়ে যাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 2, 15টি। নেক্সট প্রশ্ন, বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে সাইটোকাইনিন, অক্সিন, জিব্বেরেলিন না থাইরোস্কিন? এই প্রশ্নটা এনটিপিসি, এএলপি, এছাড়াও তোমাদের আরপিএফ কনস্টেবল এবং এসআইয়ের মতো এক্সামে কিন্তু বহুবার এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 3, জিব্বেরেলিন। নেক্সট প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা বাতিল কে করেন? Lord Ripon, Lord Curzon, Warren Hastings না লর্ড ডালহৌসি? তো এই প্রশ্নটাও তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় 2 বছর 3 বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে, কোনো না কোনো শিফটে এবছরও আসতে চলেছে। তো দ্বৈত শাসন ব্যবস্থা কে বাতিল করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ওয়ারেন হেস্টিং।
নেক্সট প্রশ্ন, হাজার হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? গ্রিনল্যান্ড, ফিনল্যান্ড, নেদারল্যান্ড না হংকং? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 ফিনল্যান্ড। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা সমস্ত আরআরবি তত্ত্বাবধানের এক্সামে 2 থেকে 3 বারেরও বেশি রিপিট হচ্ছে। এই প্রশ্নটা এই কারণে দেয়, প্রত্যেককেই অ্যান্সারটা জওহরলাল নেহেরু করে, সেক্ষেত্রে অ্যান্সারটা তোমাদের ভুল হবে। তো প্ল্যানিং কমিশনের ডেপুটি চেয়ারম্যান কে ছিলেন? জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, গুলজারিলাল নন্দ না রাজেন্দ্র প্রসাদ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3 গুলজারিলাল নন্দ। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? মানস, নীলগিরি, জিম করবেট না আনাইমালাই? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা এনটিপিসি পরীক্ষাতে 2 বছর 3 বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে এবং গ্রুপ ডির পরীক্ষায় সবশেষ প্রশ্নটা 2019 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 নীলগিরি। নেক্সট প্রশ্ন, বেসিনের সন্ধি কত সালে স্বাক্ষর হয়েছিল? 1802 সালে, 1805 সালে, 1806 সালে? বলো অ্যান্সারটা কী হবে? তো বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1 1802 সালে। নেক্সট প্রশ্ন, একজন বিখ্যাত কুচিপুড়ি নৃত্যশিল্পী হলো অরুন্ধতী রায়, যামিনী রেড্ডি, সুস্মিতা সেন না সীমা চৌধুরী? তো কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যের লোকনৃত্য? এই প্রশ্নটাও কিন্তু অনেকবার এসেছে তোমাদের গ্রুপ ডির পরীক্ষায়। তো সেক্ষেত্রে সঠিক উত্তরটা হবে অন্ধ্রপ্রদেশ। আর যখন একজন কুচিপুড়ি নৃত্যশিল্পী জানতে যাবে তখন সেক্ষেত্রে সঠিক উত্তরটা হবে অপশন 2 যামিনী রেড্ডি। নেক্সট প্রশ্ন, ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান না হায়দ্রাবাদ? এই প্রশ্নটা গ্রুপ ডির পরীক্ষায় 2 বছর 3 বছর অন্তর অন্তর রিপিট হয়েছে এবং লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে একটা প্রশ্ন কিন্তু গ্রুপ ডিতে কোনো না কোনো শিফটে আসবেই আসবে, 100% গ্যারেন্টি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 রাজস্থান। নেক্সট প্রশ্ন, সর্দার সরবরাহ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট না রাজস্থান? বাঁধ, নদ নদী এই দুটো টপিক থেকে কিন্তু প্রশ্ন প্রত্যেক বছর গ্রুপ ডির পরীক্ষা এসেছে, এবছরও আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সর্দার সরোবর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? অপশন 3 গুজরাট রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বিশুদ্ধ জলের পিএইচ এর মান হলো 20, 9, 8 না 7? তো এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় মোটামুটি 3 থেকে 4 বারের বেশি রিপিট হচ্ছে। তো গ্রুপ ডির পরীক্ষা টোটাল মোটামুটি তোমাদের 2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে চলে, প্রত্যেক দিন 3টে করে শিফট। ওকে, তো কোনো না কোনো শিফটে এই প্রশ্নগুলো পাবেই পাবে তুমি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4 7টি।
নেক্সট প্রশ্ন, কোন কমিশন মৌলিক অধিকার সম্পর্কিত? Rahul Gandhi commission, Swaran Singh commission, Kothari commission না Mahatma Gandhi commission? Most important এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, কোঠারি কমিশন। নেক্সট প্রশ্ন, উপরাষ্ট্রপতি সম্বন্ধে কততম অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে? 15 থেকে 45 অনুচ্ছেদ, 63 থেকে 73 অনুচ্ছেদ, 30 থেকে 35 অনুচ্ছেদ, 80 থেকে 85 অনুচ্ছেদ। সংবিধানের এই যে প্রশ্নগুলো করাচ্ছি প্রত্যেকটা প্রশ্ন 2 থেকে 3 বারের বেশি তোমাদের গ্রুপ ডি পরীক্ষায় রিপিট, এবং এর বাইরে তোমাদের সংবিধানের প্রশ্ন কিন্তু আসবে না। ভালো করে প্রশ্নগুলোকে দেখেছো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, 63 থেকে 73 অনুচ্ছেদ। নেক্সট প্রশ্ন, সমতল দর্পণের প্রতিবিম্ব হয় সদ্বিম্ব, অসদ্বিম্ব, অমসৃণ না মসৃণ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সমতল দর্পণের প্রতিবিম্ব হয় অপশন 2, অসদ্বিম্ব। নেক্সট প্রশ্ন, মহাকর্ষ সূত্রের প্রবর্তক হলেন গ্যালিলিও, নিউটন, কোপার্নিকাস না রন্টজেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, নিউটন। নেক্সট প্রশ্ন, কীটপতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে কি বলে? ওরিয়েন্টোলজি, এন্টোমোলজি, সাইকোলজি, ফিওসোলজি। তো বিদ্যা সংক্রান্ত টপিক থেকে প্রত্যেক বছর একটা করে প্রশ্ন আসছে, এ বছরও আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, এন্টোমোলজি। নেক্সট প্রশ্ন, সুখনা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, মুম্বাই, চণ্ডীগড় না হরিয়ানা? হ্রদ সংক্রান্ত টপিক থেকে প্রত্যেক বছর গ্রুপ ডিতে একটা করে প্রশ্ন এসছে, এ বছরও আসবে। তো এই যে প্রশ্নগুলো করাচ্ছি এর বাইরে কিন্তু হ্রদের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে না। তো সুখনা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন 3, চণ্ডীগড়। নেক্সট প্রশ্ন, অগ্নি নির্বাপনে কোন গ্যাস ব্যবহৃত হয়? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন না হাইড্রোজেন? তো অগ্নি নির্বাপনে কোন গ্যাস ব্যবহৃত হয়? সঠিক উত্তরটা হবে অপশন 2, কার্বন ডাইঅক্সাইড। নেক্সট প্রশ্ন, ক্লোরিনের কয়টি আইসোটোপ আছে? 7টি, 5টি, 2টি না 3টি? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ টপিক। এই টপিক থেকে প্রত্যেক বছর গ্রুপ ডি, এনটিপিসি, এএলপি এবং এসআই এবং কনস্টেবল একটা করে প্রশ্ন এসছে আরপিএফ এর। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4, 3টি। নেক্সট প্রশ্ন, বঙ্গভঙ্গ আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Ripon, Lord Dalhousie, Lord Curzon না লর্ড ডাফরিন? ভাইসরয় বা গভর্নর, এই দুটো টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন প্রত্যেক বছর গ্রুপ ডিতে এসেছে, এবছরও আসবে। এনটিপিসি, এএলপি, আরপিএফ কনস্টেবল, এসআই প্রত্যেকটা এক্সামে কিন্তু ভাইসরয় এবং গভর্নর জেনারেল দুটো টপিক থেকে প্রশ্ন আসবেই আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, লর্ড কার্জন।
নেক্সট প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ গিরিপথ কোনটি? লাদাখ, মানাপাস, মিনিকয় না অক্টোপাস? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 মানাপাস। নেক্সট প্রশ্ন, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? Thiamine, retinol, capsid, ascorbic acid. তো ভিটামিন সংক্রান্ত টপিক থেকে প্রত্যেক বছর গ্রুপ ডি, এনটিপিসি এবং আরপিএফ কনস্টেবলে একটা করে প্রশ্ন এসছে, এবছরও আসবে। আর এই প্রশ্নটা প্রত্যেকটা এক্সামে 2 থেকে 3 বারের বেশি কিন্তু রিপিট হয়েছে। তো ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তরটা হবে অপশন 2 রেটিনল। নেক্সট প্রশ্ন, গ্লুকোজের সংকেত হলো C6H12O, C6H12O6, C6H2O6, CH2O। বলো অ্যান্সারটা কী হবে? সংকেত থেকেও কিন্তু একটা করে প্রশ্ন তোমাদের প্রত্যেক বছরে এসেছে। এই প্রশ্নটা 2 থেকে 3 বারের বেশি রিপিট আছে গ্রুপ ডির পরীক্ষায়। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 C6H12O6। Next প্রশ্ন, জিঙ্ক কপার নিকেলের সংমিশ্রণে কোন ধাতুটি গঠিত হয়? অ্যালুমিনিয়াম, জার্মান সিলভার, ইউরেনিয়াম না পিতল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option 2 German silver. Next প্রশ্ন, অ্যামিবার গমনাঙ্গের নাম কি? ফ্লাজেলা, সিটা, ক্ষণপথ না এন্টিমিবা? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আশা করছি এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা প্রত্যেকেই পারবে। দুটো অপশন বলছি, দুটো অপশনের মধ্যে কোনটা হবে সেটা অবশ্যই জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। বলো অপশন 1 ফ্লাজেলা হবে না অপশন 3 ক্ষণপথ হবে, যেটা হবে সেটা কমেন্ট বক্সে তোমরা জানাও। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা group D, NTPC, SI, RPF constable প্রত্যেকটা এক্সামে 2 থেকে 3 বারেরও বেশি এসেছে। এই বছরও তোমাদের গ্রুপ ডি নাহলে এনটিপিসিতে আসবেই আসবে। একটি হালকা ধাতুর নাম কি? সোডিয়াম, ইউরেনিয়াম, হিলিয়াম না লিথিয়াম? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 4 লিথিয়াম। নেক্সট প্রশ্ন, ক্ষমতার এসআই একক কি? ওয়াট, ওহম, নিউটন না বেকারেল? তো একক সংক্রান্ত টপিক থেকেও একটা করে প্রশ্ন প্রত্যেক বছর গ্রুপ ডি এবং এনটিপিসি এবং আরপিএফ কনস্টেবল এসেছে, এবছরও আসবে। তো ক্ষমতার এসআই একক হলো, সঠিক উত্তরটা হবে অপশন 1 ওয়াট। নেক্সট প্রশ্ন, তেজস্ক্রিয়তার পরিমাপের এসআই একক কি? নিউটন, ওহম, কুড়ি না বেকারেল? সমস্ত এক্সামে কিন্তু এই প্রশ্নটা তোমাদের একক সংক্রান্ত প্রশ্নটা বহুবার এসেছে, গ্রুপ ডিতে বহুবার এসেছে, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে, কোনো না কোনো শিফটে আসবেই আসবে। তো তেজস্ক্রিয়তার এসআই একক হলো অপশন 4 বেকারেল। তোমরা যারা যারা গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদেরকে আমি একটা কথাই বলছি, তোমরা প্রিভিয়াসের জিকে জিএস ঠিকঠাক যদি সলভ করে নাও, ফুল স্কোর করবে জিকে জিএসে। প্রত্যেকটা এক্সামে যদি প্রিভিয়াস কমপ্লিট করে নাও, তো অবশ্যই আমার পিডিএফে প্রত্যেকটা এক্সামের প্রিভিয়াসের প্রশ্নপত্র তোমরা পেয়ে যাবে। সেটা যদি ঠিকঠাক কমপ্লিট করে নাও, জিকে জিএস ফুল স্কোর করবে। গ্রুপ ডি বলো, এনটিপিসি বলো, আরপিএফ কনস্টেবল, যে কোনো এক্সাম বলো, ঠিক আছে, পিডিএফটা কমপ্লিট করতে হবে। পিডিএফের বাইরে তোমার কোনো প্রশ্ন আসবে না। সামনে যে সমস্ত এএলপির এক্সাম হলো, আরআরবি টেকনিশিয়ানের এক্সাম হলো, আরপিএফ এসআইয়ের এক্সাম হলো, এমনকি রাজ্যের পিএসসি ক্লার্কশিপ এক্সামেরও প্রত্যেকটা প্রশ্ন আমার এই পিডিএফ কপি থেকে এসেছে, পিডিএফ কপির বাইরে একটা প্রশ্ন আসেনি। তো অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।